মালাকুল মত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষ গুলো নাই জিন্তা গুলো নাই মহাবিশ্বে আর কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল বলবে আল্লাহ তুমি আছো আর আমি তুমি তো আল হাইম অবিনশ্বর সাত শত চিরঞ্জীব কোনদিন না তুমি আছো আর তোমার গোলাম আমি আছি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মত আল্লাহ তুমি আসো আমি আসি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা হে মৃত্যুর মুের তুমি মরো মালাকুল মাউত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাউত বিদায় নিবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোন সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি আই আলা ই রাব্বিকুমা তুকাযিবান থাকবে না একজন ছাড়া একজন ছাড়া এই ড্রোন দেখে হাত নাড়ালে হবে আমার দিকে তাকাইতে হবে কথা শুনতে হবে মহাবিশ্বে কেউ নাই একজন সত্তা ছাড়া আওয়াজ করে বলেন তিনিকে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলকুলিয়াও লিমানিল মুলকুল ইয়াও ক্ষমতাকার হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দ্য পাওয়ার ও টুডে হু বিলংস দ্য সাভরেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামরি দুনিয়াতে চ্যান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাড শেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্য কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আজকে ক্ষমতা কার কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লাই বলেন ঠিক কি তাহলে আর রাহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল আল কুদ্দুস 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 তিনি মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য মোস্ট পিওর যার কোনো খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে তিনি মহাপবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস বারোয়াখালী বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল কুদ্দুস সবাই আওয়াজ করে আল কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্র তার ছিটে নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হলি অতি পবিত্র ফেরেস্তারা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নকদ দিসুলা এই যে নকদ দিসু কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নুকদ দিসু তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্বনবী যখন শেষ লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো শেষদার মধ্যে সোবাহান আর আলা আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী নবী তাহাজুদের নামাজে নফল নামাজে সন্নত নামাজে তিনবার সুবাহানা রব্বিয়াল আলা তাসবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বো হন কুদ্দোষোন রব্বুল মালা ই কাতি বর সুব্বোঃ কদ্দোস রব্বুল মালা ই কাতি ওর র সিজ দায় লুটিয়ে পরে বিষ্ণু বে এই দুয়াটা পড়তেন নফুল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাদ যুদ্ধের নামাজে সুবাহানা রব্বিয়াল আলার পরে কি পড়তেন সুব্বোহন আওয়াজ করে বলেন সুব্বো শোণ রব্বুল মালা ইকাতি ওর মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কোলের রব ফেরেশতাদের সর্দার জিব্রাইলের রব সুবহান আল্লাহ আজকে থেকে পড়বেন শেষ দায় হ্যাঁ বর ওখালি পড়বেন নাকি হুজুর নামাজ তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজ্জুদের নামাজে সুন্নত নামাজে সেজদার যে তাজবি সুভাহান রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে আমার ভাইয়েরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুভাহান রব্বিয়াল আলা পড়ার পরে পড়বেন শুব্বু শোন শুদ্দু রব্বুল মালা ইকাতি ওয়ার রফ পরবেন তো ইনশা আবার বিশ্ব বলেন আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না